আমাদের চূড়ান্ত বিজয় কিন্তু আমাদের হয়নি। আমাদের মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত সব দলের অংশগ্রহণে রাষ্ট্রীয় সংস্কারের মাধ্যমে গুরুত্বপূর্ণ যৌক্তিক বিষয়ে স্বল্প সময়ের মাধ্যমে সিভিল প্রশাসনে, বিচার বিভাগে, আমাদের পুলিশ বিভাগে, বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর অধিদপ্তরে এখনো পতিত স্বৈরাচারের দোসররা ঘাপটি মেরে বসে রয়েছে। এই অন্তর্বর্তী সরকার নোবেল লরিয়েট, এদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই সরকারকে আমরা প্রথম থেকে সহযোগিতা করে আসছি, অভিনন্দন জানিয়ে আসছি। এই সরকার দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হচ্ছে, বহুবিধ চ্যালেঞ্জের সংকটে এই সরকার পড়ে রয়েছে। এই সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে যে কোনো মূল্যে। আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক। এই সরকারের হাত ধরেই বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমাদেরকে ফিরে আনতে হবে। এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সংকটের মধ্যে রয়েছে বাংলাদেশ। আপনারা দেখেছেন খুনি হাসিনা ওয়াল স্ট্রিট জার্নালে এসেছে, বিশ্বের গণমাধ্যমে এসেছে। দক্ষিণ এশিয়ার তিনজন খুনি চিহ্নিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। একজন হলো নরেন্দ্র মোদী, আরেকজন হলো আং সান সুকি, আরেকজন হলো খুনি হাসিনা। বাংলাদেশে সারা বিশ্বে এরা খুনি হিসেবে চিহ্নিত হয়েছে। ছাত্র জনতার এই আন্দোলনে সারা পৃথিবীতে প্রতিটি বিশ্ববিদ্যালয় দেশে দেশে ছাত্র জনতাকে হত্যা করার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবীতে ছাত্র আন্দোলন করেছে, ছাত্র জনতাকে গণহারে হত্যা করার জন্য।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
শুধু এটা নয়, গত 17 বছরে খুনি হাসিনা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে পুলিশ, সিভিল প্রশাসন এবং বিচার বিভাগকে ব্যবহার করে একটি সমন্বিতভাবে এই চারটি শক্তি ঐক্যবদ্ধ হয়ে একটি বিচারহীনতার সংস্কৃতি গড়ে তুলেছিল। শুধুমাত্র তরুণ এবং যুবকদেরকে হাতে অস্ত্র মাদক তুলে দিয়ে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে অবৈধভাবে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে নীল লস্কর তামাশার নির্বাচন করে প্রহসনের নির্বাচন, কেউ ভোট দিতে যায়নি, কেউ ভোট কেন্দ্রে যায়নি, ভোট কেন্দ্র দখল করে নিজেদেরকে নিজেরা বিজয়ী ঘোষণা করে প্রহসনের নির্বাচন, সমস্ত নির্বাচন কলঙ্কিত করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে নিজেদেরকে বিজয় ঘোষণা করেছে। এই দৃশ্য বাংলাদেশ সহ কোটি কোটি মানুষ দেখেছে। এই রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে তারা লুটপাট দুর্নীতি করে সমস্ত সাংবিধানিক এবং জাতীয় প্রতিষ্ঠান সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর, কৃষি সেক্টর, শিক্ষা সেক্টর, আমাদের স্বাস্থ্য সেক্টর, স্থানীয় সরকার বিভাগ, সড়ক যোগাযোগ বিভাগ, গুরুত্বপূর্ণ অংশ রাষ্ট্রের সাংবিধানিক এবং জাতীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে, লুটপাট করে ধ্বংসযজ্ঞে পরিণত করেছে।